সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে স্বল্প সময়ের মধ্যে আমি বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব এবং কি একটি ব্যাটারি আমি আপলোড দিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে একটি ব্যাটারি অফার চলতেছে আমার এখানে, তো সেই অফারটি নিয়েও আজকে কথা বলবো। আমি সেই ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে গত পরবর্তীতে কোনো ভিডিও না দেওয়া পর্যন্ত ব্যাটারি অফার চলমান থাকবে, তো সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো চলুন আজকে সময় নষ্ট না করে মূল কথাতে চলে যাই। আমি আপনাদের মাঝে বেশ কিছুদিন যাবৎ এই সার্কিটটির রিভিউ দিয়ে আসতেছি এবং কি বেশ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। তো আপনাদের জানা আছে বিষয়টা যে এটি কিন্তু ডাবল লেয়ার পিসিবি একটি সার্কিট। এটি হচ্ছে একটি 4 স্টেপ এবং কি ডিএসপি পিওর সাইন ওয়েভ, যেটা হচ্ছে ডিএসপি হচ্ছে ডিজিটাল সিগন্যাল প্রসেসিং, যে আইসিটা ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে DSP pure sine wave 4 step charging. তো এই বিষয়টা নিয়ে আমি বেশ কিছুবার অনেকগুলো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি এবং কি আজকে থেকে ভাবতেছি যে আমি সাইন ওয়েভের কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এটাতে কিন্তু হাইলো চার্জিং আছে, যেগুলো হচ্ছে ফ্ল্যাট ব্যাটারি এবং কি টিউবলার ব্যাটারির জন্য এগুলো খুবই কার্যকর, হাইলো করা আছে। তারপর হচ্ছে আপনার শর্ট সার্কিট প্রোটেকশন তো রয়েছেই, আর হচ্ছে আপনার ওভারলোড এটাও রয়েছে, এবং কি ফ্লোট চার্জিং, যেটা হচ্ছে টিকিল চার্জ অনেকেই বলেন, যারা সোলার প্রজেক্টের কাজ করেন এবং কি সোলার চার্জ কন্ট্রোলারে অনেক সময় টিকিল চার্জ বা ফ্লোট চার্জ থাকে, এটাতে কিন্তু সেই ফিউচারটা রয়েছে। তো এটা দিয়ে এই বিষয় নিয়ে সব কিছু আমি আলোচনা করেছি। এখানে বেশ কিছু আমার সার্কিট রাখা আছে, এগুলো মোটামুটি কমপ্লিট, শুধুমাত্র মোসফেট এবং কি হিস্টিং কমপ্লিট করা বাকি রয়েছে। তো সেই কাজগুলো এখন আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে কিন্তু জানেন যে ফিউজ তিনটা ব্যবহার করা হয়েছে যাতে করে ডিসি সেটা প্রোটেকশন হয়, যাতে কোনো বড় ধরনের কোনো ক্ষতি না হয়। তো সব কিছু চিন্তা ভাবনা করে কিন্তু একটি সার্কিট তৈরি করা হয়েছে। তো বেশ কিছুদিন যাবত আপনাদের মাঝে আমি নিয়ে আসছি যে এই সার্কিট বিষয় নিয়ে কিছু কথা বলেছি, তো সব তথ্য আজকে দিলাম। তো যে সকল টেকনিশিয়ান ভাই যদি আমার ভিডিওটি দেখেন, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এই সার্কিটটা আমার কাছ থেকে নিতে পারবেন এবং কি স্বল্প মূল্যে কিন্তু আমরা এই সার্কিটটা আপনাদের হাতে তুলে দিব। এবং কি ডিসপ্লে একদম কমপ্লিট থাকবে, একদম আইসি কমপ্লিট থাকবে, মাত্র হচ্ছে 3500 টাকায় টেকনিশিয়ান ভাইদের জন্য শুধুমাত্র তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এবং কি যারা আইপিএস বানাইতে চান এই সার্কিটগুলো দিয়ে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো অচিরেই আমরা নতুন আপডেট আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ।
এখন দেখেন আমি একটা বিষয়, এটা হচ্ছে সার্কিটটা হচ্ছে পিওর সাইন ওয়েভ একটি সার্কিট। তো এগুলো হচ্ছে জেএলসি পিসিবি থেকে এইভাবেই কমপ্লিট আসে। তো আজকে থেকে যেহেতু আমরা সাইন ওয়েভে কাজ করব, তাই আপনাদের মাঝে সাইন ওয়েভে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে ডিএসপি সার্কিটে কিন্তু ফ্লোট চার্জিং আছে এবং কি যেটা হচ্ছে স্ট্যান্ড বাই ভোল্টেজ, যেটা ভোল্টেজ কখনোই আপ ডাউন করবে না, সেটা কিন্তু ফিউচার এখানে রয়েছে। আরও অনেকগুলো তথ্য দিতে গেলে অনেক সময়ের ব্যাপার হয়ে যায়, তো সেই কথাগুলো না বাড়িয়ে আমরা কিন্তু সাইন ওয়েভে আসতে পারি। তো সাইন ওয়েভ বিষয় নিয়ে অনেক কথা অনেকের রয়েছে, অনেকেই এগুলো দিয়ে করতে চান। অনেক টেকনিশিয়ান ভাই আছেন যে সাইন ওয়েভ যে সার্কিটগুলো আছে এই সার্কিটগুলো অনেকেই কিন্তু করেন নাই। তো এই সার্কিটগুলো নিয়ে মোটামুটি এখন থেকে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিতে আপলোড পাবেন। যদিও আমার একটি ফেসবুক পেজ রয়েছে, কিন্তু সেই পেজে তেমন একটা ভিডিও আমি আপলোড করি না। আমি একটা সেক্টরে কাজ করতে আমি মনে করি যে ভালো। তো আরেকটা বিষয় হচ্ছে পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যদি সবার মাঝে যদি সামনে চলে আসে, এটা একটা বিরক্তিকর অবস্থা। তো আমার এই ইউটিউব চ্যানেলটিতে আপনারা প্রতিনিয়ত ভিডিও পাবেন, আর ফেসবুক পেজে হঠাৎ হয়তো ভিডিও ছাড়তেও পারি, সেক্ষেত্রে পেতে পারেন। তো এগুলো হচ্ছে আমাদের সাইন ওয়েভ সার্কিট। যদি আপনারা কাছ থেকে দেখেন, সবগুলো হচ্ছে সাইন ওয়েভ সার্কিট। একটা হচ্ছে 25 পিসের বান্ডিল হয়। তো আমরা কিন্তু এখন এগুলো নিয়ে কাজ করবো এবং কি সব তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখে আপনারা দেখতে পারবেন, আসলেও কাজের ওই পরিস্থিতির মধ্যে কিন্তু আমি চলে আসছি। যদিও ফ্রেশের ব্যাপার আপনাদের সামনে আসাটা আসলেও একটা ভিডিও সময় বিশেষ হয়ে ওঠে না আর কি। তো আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের পিওর সাইন ওয়েভ যে সার্কিটগুলো, যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এগুলো হচ্ছে আমাদের সার্কিটগুলো। এগুলো যে আমরা আইপিএস তৈরি করি, এগুলো কিন্তু ডাবল লেয়ার পিসিবি এবং কি জেএলসি থেকে করা। যদি আপনারা লক্ষ্য করেন, এগুলো কিন্তু পিওর সাইন ওয়েভ। তো এই বিষয়গুলো আপনাদের মাঝে ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর পাশাপাশি আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যেটি হচ্ছে ব্যাটারি ভিডিও। ব্যাটারি অফার চলছে। এইটি হচ্ছে যদি দেখেন লক্ষ্য করে রহিম আফরোজ কোম্পানির আইটিভি সিরিজের ব্যাটারি, যেটা হচ্ছে 24 মাসের গ্যারান্টি। যদি দেখেন আপনারা, কোম্পানি দিয়ে দিয়েছে 24 মাসে, অর্থাৎ 2 বছরের গ্যারান্টি রয়েছে। নিচেরটা হচ্ছে 200 এম্পিয়ার, আর এটা হচ্ছে 150 এম্পিয়ার। এই দুটা এম্পিয়ারের ব্যাটারি কিন্তু আপনাদের মাঝে আমি নিয়ে আসছিলাম এবং কি বলেছিলাম যে এটার পরবর্তীতে ভিডিও না আপলোড করা পর্যন্ত অফারটি চলবে। তো আজকে সেই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই আপনাদের মাঝে। যাদের এই সকল ব্যাটারি লাগবে অতি দ্রুত, যেহেতু এখন শীতকালীন এবং কি ডিসেম্বর মাস শেষ পর্যায়ে, আপনারা কিন্তু এখন যাদের প্রয়োজন তারা কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যার যে পরিমাণ ব্যাটারি লাগবে তারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন।
আমি তথ্যে বলেছিলাম এটা যে আমাদের যে 200 এমপিয়ার যে ব্যাটারিটা রয়েছে এটা কিন্তু 24 মাস গ্যারান্টি যেটা কোম্পানি দিয়ে থাকে, এমনকি আপনারা কিন্তু এটা সার্ভিস কিন্তু ঘরে বসে পাবেন, আপনাদের কোনো ডিলার পর্যায়ে নিয়ে আসতে হবে না। আপনারা তথ্য দেওয়ার সাথে সাথেই রহিম আফরোজ কোম্পানি ওনাদের প্রতিনিধি আপনাদের এখানে পাঠাবে এবং কি পর্যবেক্ষণ করে দেখবে, দেখার পরে যদি কোনো প্রবলেম মনে করে এবং কি আসলে প্রবলেম ব্যাটারি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আরেকটা ব্যাটারি আপনারা নতুন পাবেন। তো এটা কিন্তু ঘরে বসে আপনার সার্ভিস পাবেন। এটির প্রাইস দিয়েছিলাম 200 এম্পিয়ার আইটিবি সিরিজের ব্যাটারি মাত্র 24,000 টাকা প্রাইস দিয়েছি, এবং কি এখনও চলমান। এই ডিসেম্বর মাস পুরোটাই হচ্ছে চলমান থাকবে। ডিসেম্বর মাস শেষ, আপনার অফারটি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে 150 এম্পিয়ার, 150 এম্পিয়ার আমরা প্রাইসটি দিয়েছি হচ্ছে 21,000 টাকা, 200 এম্পিয়ার 24,000 টাকা আর 150 এম্পিয়ার 21,000 টাকা। তো যাদের এই সকল ব্যাটারির প্রয়োজন দ্রুত আপনারা যোগাযোগ করতে পারেন। ডিসেম্বর মাস শেষ হওয়ার সাথে সাথে আপনারা এই অফারটি কিন্তু চলমান আর থাকবে না। তো অনেকগুলো তথ্য আপনাদের অল্প সময় দেওয়ার চেষ্টা করেছি। তো আমার কথায় অনেক ভুল ত্রুটি হতে পারে, যেহেতু আমরা ভিডিও করে থাকি, যেহেতু প্রফেশনাল কোনো ইউটিউবার না আমি, তো সেক্ষেত্রে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি আশা করি। আর আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমি সকলের কাছে দোয়া প্রার্থী। তো একটা প্রতিষ্ঠান আমি স্টার্ট করতেছি বেশ কিছুদিন যাবৎ, কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমি আসছি, যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন। তো আমি আমার ভুল ত্রুটির জন্য ক্ষমা চাই, আর সকলের কাছে আমি আমার জন্য দোয়া চাই, আর আমিও সকলকেই দোয়া করি, সকলের সুস্থতা কামনা করি। আজকে অনেক কথাই বলে ফেললাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।